ব্রিজের মধ্যে আমার মাথা দেন নাকবে না, বুঝছো? মাথা চাইছে স্বপ্নে। এখন আমার মা, আমি যদি তোমার মাথা কেউ মাথা না দিই তাহলে আমার মাথা নিব।
চাইছে।
আমি কেউ মাথা দেখাম? আমার কাম আছে না। তুমি এদিকে আও। তোমার ন তোমার নাম কি? নাম কি?
শামিম।
আমার না, আমি এখানে একটা বাড়ি করতেছি, বিল্ডিং দিতেছি। বিল্ডিংয়ের সামনে আবার নদী আছে, ব্রিজ দিব। ওই ব্রিজের মধ্যে ব্রিজ দিবার গেলে মানে মাথা চাই জানো না? তোমার মাথাটা আমার দেও, আমি তোমার একশো টাকা দিম। দেও দেও মাথাটা দেও তোমার। দিবা?
মাথা থাক, তাহলে আমার মাথা কোন যাব?
তোমার মাথায় তো এন দিবা আমার এইটুক কাইটা, পরে ওইটুক দিয়া আমি ওই ব্রিজের মধ্যে শৈতানে চাইছে, জোনার এবার মাথা চাইছে, ছোটো খাটো মাথা, কচি কাঁচা। আমি ভাবতাছি তুমি তো কচি কাঁচা, তোমার মাথাটা আমি দিই, তোমার একশো টাকা দিই।
একশো টাকা নিয়ে আমি কি করবো কি? আমার মাথা না থাকলে আমি কি করবো কি?
ও ভাই, দোহারে যায় কিছু খাবা,
শয়তানের।
মাথা সার খাম কি ভাই? মাথা মধ্যে তো মুখ।
ব্যথার ওষুধ দিও, ব্যথার ওষুধ দিব, কার কাটলে তো বাবা না, আবার একশো টাকা দিব। কে
গার কাটলাম থাকমু।
শুনো, ব্যথার ওষুধ খেলে দিমু, গার কাটমু যে ব্যথা পাবা না, একশো টাকা দিয়ে দিম, আবার সদাই খাওয়াবা মেলাড়ি। ব্রিজের মধ্যে আমার মাথা দেন নাকবে না, বুঝছো? মাথা চাইছে স্বপ্নে। এখন আমার মা, আমি যদি তোমার মাথা কেউ মাথা না দিই তাহলে আমার মাথা নিব।
চাইছে।
আমি কেউ মাথা দেখাম? আমার কাম আছে না।
আমার কাম আছে।
তোমার কাম কি? তোমার একশো টাকা দিম, সদাই খাবা, গাড্ডা খালি দিয়ে দিবা, শেষ দা ব্যথার ওষুধ খেলে ব্যথা পাবা না কাটলে।